যোগশাস্ত্র একটি প্রাচীন আধ্যাত্মিক এবং দার্শনিক পদ্ধতি, যা শারীরিক, মানসিক এবং আধ্যাত্মিক উন্নতির জন্য নির্ধারিত। শারীরিক মিলন বা যৌনতার প্রতি বর্জনের বিষয়টি যোগশাস্ত্রের বিশেষ কিছু শাখা, বিশেষ করে ব্রহ্মচর্য এবং আধ্যাত্মিক যোগে গুরুত্বপূর্ণ। এর পেছনে বিভিন্ন আধ্যাত্মিক, শারীরিক এবং মানসিক কারণ রয়েছে, বিশদভাবে আলোচনা করা হল। যোগশাস্ত্রে ব্রহ্মচর্যের ধারণা। ব্রহ্মচর্য বলতে বোঝায় ইন্দ্রিয় সংযম, বিশেষ করে যৌন ইচ্ছার নিয়ন্ত্রণ। যোগশাস্ত্রে এটি একটি গুরুত্বপূর্ণ নীতি, যা জীবনী শক্তি সংরক্ষণ এবং আধ্যাত্মিক শক্তি জাগরণের জন্য প্রয়োজন। ব্রহ্মচর্য শব্দটি এসেছে ব্রহ্ম, সর্বোচ্চ চেতনা, এবং চার্য আচরণ থেকে, যার অর্থ হল ব্রহ্ম বা চেতনাময় জীবনের পথে চলা। এর অর্থ শারীরিক ইচ্ছা নিয়ন্ত্রণের মাধ্যমে মানসিক স্থিতি এবং আধ্যাত্মিক উন্নয়ন। শারীরিক মিলন বর্জনের কারণ। জীবনী শক্তি সংরক্ষণ। যোগশাস্ত্র মতে শারীরিক মিলনে জীবনী শক্তি, প্রাণশক্তি বা ওজস নষ্ট হয়। ওজস হল সেই শক্তি যা শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখে। এই শক্তি সংরক্ষণ করলে শরীরের চক্র এবং নাড়ি সক্রিয় হয়, যা ধ্যান ও যোগাভ্যাসে সহায়ক। শারীরিক মিলন এই শক্তির ক্ষয় ঘটায়, যা আধ্যাত্মিক উন্নতিতে বাধা সৃষ্টি করতে পারে। মানসিক স্থিরতা। শারীরিক মিলন প্রায়শই আবেগ ও কামনার সঙ্গে যুক্ত। কামনা মানুষের মনকে অস্থির করে তোলে এবং ধ্যান ও যোগাভ্যাসে মনোনিবেশ বাধাগ্রস্ত করে। যোগীরা মানসিক স্থিরতা এবং শান্তি অর্জনের জন্য ইন্দ্রিয় সংযমের উপর জোর দেন। আধ্যাত্মিক উন্নয়ন। যোগশাস্ত্রের মূল লক্ষ্য হল চেতনার সর্বোচ্চ স্তরে পৌঁছানো। শারীরিক কামনা প্রায়শই মনকে বাহ্যিক জগতে টেনে নিয়ে যায়, যা আধ্যাত্মিক চেতনার পথে বিঘ্ন সৃষ্টি করে। শারীরিক ইচ্ছাকে নিয়ন্ত্রণ করলে মনের একাগ্রতা বৃদ্ধি পায় এবং আত্মচেতনার উন্নতি ঘটে। কুণ্ডলিনী শক্তি জাগরণ। শারীরিক মিলন ও কামনা প্রায়শই কুণ্ডলিনী শক্তির উত্থানে বাধা সৃষ্টি করতে পারে। এই শক্তি জাগরণের জন্য মন ও শরীরকে সম্পূর্ণ শুদ্ধ রাখা প্রয়োজন। কামনা এই প্রক্রিয়ায় বিঘ্ন ঘটায় এবং শক্তিকে নিম্নতর চক্রে আটকে রাখে। যোগশাস্ত্র অনুযায়ী কামনা বা ইচ্ছা মানব জীবনের একটি প্রাকৃতিক দিক। তবে এটি নিয়ন্ত্রণের অভাবে মানুষের চেতনা নিম্নস্তরে আটকে থাকে। ইচ্ছা বা কামনাকে সম্পূর্ণরূপে দমন না করে এর উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করাই যোগীর লক্ষ্য। ব্রহ্মচর্যের উপকারিতা। শারীরিক উপকারিতা। জীবনীশক্তি সংরক্ষণ করে শারীরিক শক্তি এবং সজীবতা বৃদ্ধি পায়। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। মানসিক উপকারিতা। মনে স্থিরতা এবং একাগ্রতা বৃদ্ধি করে। আবেগ এবং ইন্দ্রিয়ের উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা হয়। আধ্যাত্মিক উপকারিতা। চেতনা ও আত্মার জাগরণ ঘটে।
ধ্যান এবং কুণ্ডলিনী শক্তি জাগরণ সহজ হয়। যোগী ও গৃহস্থ জীবনে প্রাসঙ্গিকতা। যোগীরা শারীরিক কামনা বর্জন করেন আধ্যাত্মিক শক্তি বৃদ্ধির জন্য। তবে গৃহস্থ জীবনে এটি সম্পূর্ণ বর্জন সম্ভব নয় এবং প্রয়োজনীয় নয়। গৃহস্থ জীবনযাপনে ইন্দ্রিয় সংযম বজায় রেখে ভারসাম্যপূর্ণ জীবনযাপন সম্ভব। এটি যোগশাস্ত্রের মধ্যপথের নীতি অনুযায়ী, যেখানে অতিরিক্ত ভোগ এবং দমন উভয়ই এড়ানো হয়। সতর্কতা। শারীরিক কামনা সম্পূর্ণ দমন করার প্রয়াস প্রায়শই মানসিক চাপ সৃষ্টি করতে পারে। যোগশাস্ত্র মনে করে ইচ্ছা বা কামনাকে সংযমের মাধ্যমে নিয়ন্ত্রণ করা উচিত, দমন নয়। সঠিক নির্দেশনা ও গুরুর তত্ত্বাবধানে এই পথে চলা উচিত। যোগশাস্ত্রে শারীরিক মিলন বর্জন মূলত আধ্যাত্মিক উন্নতির জন্য। এটি ইন্দ্রিয় সংযম, মানসিক স্থিরতা এবং জীবনীশক্তি সংরক্ষণের মাধ্যমে যোগাভ্যাস এবং ধ্যানে মনোনিবেশে সহায়ক। তবে গৃহস্থ জীবনে এটি সম্পূর্ণরূপে বর্জন না করে সংযমের মাধ্যমে ইচ্ছার সঠিক ব্যবস্থাপনা করাই বাস্তবসম্মত। যোগশাস্ত্রের মূল লক্ষ্য হল মনের ও আত্মার পূর্ণ বিকাশ। আপনার যদি আরও প্রশ্ন বা অন্য কোনো যোগাসনের বিষয়ে জিজ্ঞাসা থাকে, জানাতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে গিয়ে ক্লিক করুন।